Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটা ইয়ার তোমাদের সামনে নিয়ে এসেছি, 1911 সাল, কমন সাল, প্রত্যেকের জানা চর্চা করা রয়েছে, তবু ঘটনাগুলোকে কি ঘটেছিল একটু আলোকপাত করার চেষ্টা করব। প্রত্যেকের কাছে আবেদন রইল, এই চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের একটু শেয়ার করবে, একটু লাইক করবে, একটু কমেন্ট করবে। যারা ইতিহাসকে ভালো করে শিখতে চাইছো, শর্ট প্রশ্ন পড়ে নয়, এমসিকিউ পড়ে নয়, একটু ডিটেলসে কনসেপচুয়াল পড়াশোনা করতে চাইছো, যারা এক্সপার্টের ক্লাস দেখতে চাও যে ইতিহাসটা কেউ শিখতে হয়, তারা অবশ্যই ফলো করবে। যারা আগামী দিনে নেটসেট দিতে চাইছেন, যারা WBCS executive officer হতে চাইছেন, অবশ্যই চ্যানেলটা ফলো করুন, ভীষণ উপকার পাবেন। প্রিলিমিনারির প্রশ্ন যেমনই দিক, বড় প্রশ্ন হয়ে যাক এমসিকিউ থেকে, আমরা তৈরি, আমাদের Jana Sir YouTube channel কাছে রয়েছে, অতএব আমাদের এগিয়ে যেতে আশা করি কোনো অসুবিধা হবে না। ভালো করে শুনবেন, যদি 1911 সালে তাৎপর্য পড়ে যায় কী করবো আমরা? তাহলে 1911 সালে শুধু কি বঙ্গভঙ্গ রদ হয়েছিল? না, এখানেই থেমে থাকবো না। 1911 সালে মনে রাখবে 3rd Delhi darbar হয়েছিল। এই 3rd Delhi darbar বলছি মানে কি, প্রথম দ্বিতীয়টা বলা দরকার আছে। 1911 সালে কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে যাবে, যে প্রোক্লামেশন আমরা পেয়েছিলাম পঞ্চম জর্জের মুখ থেকে, দ্বিতীয় হার্ডিঞ্জের মুখ থেকে, শুধু কি সেটাই হয়েছিল? না। বিপিনচন্দ্র পালের সোল অফ ইন্ডিয়া, ভারতাত্মা বই, জনপ্রিয় একটা বই প্রকাশ পেল 1911 সালে। কত ঘটনার সাক্ষী আমরা, সেগুলো নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি, সেই 1911 সাল এবং তার গুরুত্বপূর্ণ ঘটনাবলী। মনে রাখবে, এই 1911 সালে আমরা যে মানুষটাকে হারিয়েছিলাম তিনি আর কেউ নন, সে ভগিনী নিবেদিতা। 1911 সালে তিনি মারা যান কোথায়? দার্জিলিংয়ে মারা যান। তার বাড়ির নাম কি? রয়ভিলা। যেমন আমরা জানি চিত্তরঞ্জন দাস দার্জিলিংয়ে মারা যান 1925 16ই জুন। তার বাড়ির নাম কি ছিল? Step aside. তো দার্জিলিংয়ে যদি যাও দেখবে তোমরা, যেখানে আমাদের অরবিন্দ ঘোষ পড়াশোনা করে বড় হয়েছিলেন। দার্জিলিংয়ের লেবংয়ের মাঠে জ্যাকসনকে গুলি করার চেষ্টা করা হয়েছিল, মনে রাখবে এটা। অ্যান্ডারসনকে গুলি করার চেষ্টা করা হয়েছিল, যে অ্যান্ডারসনের নামে অ্যান্ডারসন হাউস, যেটা আজকে কলকাতার ভবানী ভবন, তাই না? যাই হোক, সেই ভবানী প্রসাদ ভট্টাচার্য গুলি করেছিল অ্যান্ডারসনকে, সে অ্যান্ডারসনের মাঠে কিন্তু দার্জিলিংয়ের লেবংয়ে। আর জ্যাকসনকে গুলি করা হয় কলকাতার কলেজ স্কোয়ারে, বীণা দাস করেছিলেন। যাই হোক, সেই অ্যান্ডারসনের গুলি করার ঘটনা দার্জিলিং, চিত্তরঞ্জন দাসের মৃত্যু দার্জিলিং, ভগিনী নিবেদিতার মৃত্যু দার্জিলিং, অরবিন্দ ঘোষের পড়াশোনা দার্জিলিং, তাই কতই না কিছু, তাই না? এবং যখন ষষ্ঠ এডওয়ার্ড আসছে 1937 সালে, সে ক্যান্টিলিভার ব্রিজ তৈরি হয় দার্জিলিংয়ে, যেটা দার্জিলিংয়ের সঙ্গে জলপাইগুড়ি কানেকশন করে দেওয়া হয়েছিল, সে তো অন্য প্রসঙ্গ। তো 1911 সালে আমরা দেখছি বেশ কিছু ঘটনা হয়েছিল, তার মধ্যে একটা নাম না বললেই নয়, বঙ্গভঙ্গ রদ হয়। তো আমরা জানি 1911 সালে 12ই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদের কথা ঘোষণা হয় এবং দিল্লি থেকে রাজধানী, কলকাতা থেকে রাজধানী চলে যাবে দিল্লিতে ঘোষণা করা হলো। তাহলে কলকাতাতে রাজধানী ছিল, দিল্লিতে চলে যাবে। আমরা জানি যে 1911 সালে যখন বঙ্গভঙ্গ রদ হচ্ছে 12 ডিসেম্বর, ওই সময় ঘোষণা হলো রাজধানী চলে যাবে দিল্লিতে। মনে রাখবে 1772 সালে ওয়ারিং হেস্টিংস প্রথম ভারতের রাজধানী ঘোষণা করে কলকাতাকে, আর যেটা ছিল 1911 সালে, 1911 সালে ঘোষণা হলো কলকাতা থেকে রাজধানী চলে যাবে দিল্লিতে।
এবং দিল্লিতে রাজধানী গেল 1912 সালে, ঘোষিত হয় 1911 সালে, স্থানান্তরিত হয় 1912 সালে। 1913 সালের 23শে জানুয়ারি, 1913 সালের 23শে জানুয়ারি ভারতের রাজধানী দিল্লি আইনত বা সাংবিধানিক স্বীকৃতি পায়। আর 1931 সালের 13ই ফেব্রুয়ারি তারিখে রাজধানী দিল্লি থেকে নতুন দিল্লিতে যায় আরউইনের আমলে। আর এই সময় কে ছিল? দ্বিতীয় হার্ডিঞ্জ। তাহলে 1772 সালে কলকাতা রাজধানী হয় ওয়ারেন হেস্টিংসের আমলে, দ্বিতীয় হার্ডিঞ্জের আমলে কলকাতা থেকে দিল্লিতে ঘোষণা হয়, 1912 সালে স্থানান্তরিত হয়, 1913 সালে আইনি স্বীকৃতি পায়। মনে রাখবে এটা। আর বঙ্গভঙ্গ রদ হচ্ছে 1911 12ই ডিসেম্বর। 1911 সালে আর কি ঘটনা পেলাম না, ভগিনী নিবেদিতার মৃত্যু পেলাম। দার্জিলিংয়ে তার মৃত্যু হয়েছিল এবং বাড়ির নাম তার রয় ভিলা, মনে রাখবে এটা। 1911 সালে জনগণ মন গানটি রচনা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে বঙ্গভঙ্গ রদের সময়, এবং এই গানটি প্রথম কলকাতায় গাওয়া হলো অধিবেশনে। 1911 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন বিশেন নারায়ণ ধর। এই অধিবেশনের সভাপতি প্রথম ঘোষণা হয় রামসে ম্যাকডোনাল্ড। তিনি একটি এমার্জেন্সি কাজে লন্ডনে বা ব্রিটেনে ফিরে যান। তাই রামসে ম্যাকডোনাল্ডের উত্তরসূরি হিসাবে এই অধিবেশনে সভাপতি করা হয় কাকেও নয়, বিশেন নারায়ণ ধরকে। সে বিশেন নারায়ণ ধরের সভাপতিত্বে কলকাতায় প্রথম গানটি গাওয়া হলো অ্যালবার্ট হলে, যেটা তৈরি করেছিল কেশবচন্দ্র সেন 1876-এ। সে অ্যালবার্ট হলকে আজকে আমরা চিনি কলকাতার কফি হাউস নামে। সেখানেই গানটা গাওয়া হয়েছিল 1911 সালে, গিয়েছিল আরিন টেগর। এবং এই গানের অধিনায়ক হিসাবে পঞ্চম জর্জকে তিনি বলেছিলেন বলে আমরা মনে করি, যদিও এটি একটি বিতর্ক জায়গা, অনেকে মানতে চাই না। যাই হোক, আমরা ডিবেটিংয়ে যাব না। সোল অফ ইন্ডিয়া নামক গ্রন্থটি 1911 সালে প্রকাশ করছেন আর কেউ নন, সেই স্বাধীনতার সিংহ নামে পরিচিত বিপিন চন্দ্র পাল। তো সোল অফ ইন্ডিয়া গ্রন্থের লেখককে বিপিন চন্দ্র পাল। তাই কি বলা হয়? স্বাধীনতার সিংহ। কে বলেছেন? চিদম্বরম পিল্লাই। চিদম্বরম পিল্লাই কে ছিলেন? স্বদেশী বয়কটের যুগে 1906 সালে মাদ্রাজে প্রতিষ্ঠা করেছিলেন স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি। সেই স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি জাহাজ নির্মাণ কেন্দ্রেতে নেমেছিলেন। তার নামেই কিন্তু সেই তামিলনাড়ুর তুতিকোরিন বন্দরের নাম করা হয়েছে চিদম্বরম পিল্লাই পোর্ট। কত বড় মানুষ পরাধীন ভারতবর্ষে বঙ্গভঙ্গের যুগে বাঙালি হিসাবে, মানে আমাদের ভারতীয় হিসাবে তিনি সারা বাংলাকে, সারা ভারতবর্ষকে উপহার দিল। জাহাজ নির্মাণ কেন্দ্র প্রতিষ্ঠা করা হবে। ভেবে দেখেছো, ভারতীয়রা পরাধীন ভারতবর্ষে জাহাজ কোম্পানি খুলেছিল, নাম Swadeshi steam navigation company. Swadeshi steam navigation company কে প্রতিষ্ঠা করলো? চিদম্বরম পিল্লাই। আর সেই মানুষটি বিপিন চন্দ্র পালকে স্বাধীনতার সিংহ বলেছিল। আর সেই বিপিন চন্দ্র পালের বিখ্যাত বই সোল অফ ইন্ডিয়া, তিনি প্রকাশ পাচ্ছে কবে? 1911 সালে। কলকাতা থেকে রাজধানী দিল্লিতে যাবে কথা ঘোষণা হলো বলেই দিয়েছি, তোমরা প্রত্যেকে জানো। একটা ঋষির পরীক্ষায় প্রশ্ন দিয়েছে যে Sakhawat Memorial School, Sakhawat Memorial School কয় প্রতিষ্ঠা? 1911। কোথায় প্রতিষ্ঠা হয়? কলকাতায়। কে প্রতিষ্ঠা করেছিলেন? সে বেগম রোকেয়া। মনে রাখবে এইটা, যার জন্মমৃত্যু একই দিনে 9 ডিসেম্বর, ভুলে গেলে চলবে না। তো বেগম রোকেয়া কলকাতায় প্রতিষ্ঠা করলেন সাখাওয়াত মেমোরিয়াল স্কুল, মনে রাখবে এইটা। এবং বিপ্লবী দীনেশ গুপ্তের ফাঁসি হয়েছিল, সরি জন্ম হয়েছিল 1911 সালে, 1931 সালে ফাঁসি হয়।
1931-এ তার ফাঁসি হয়েছিল। তার বলতে কার? এই দীনেশ গুপ্তের। বিনয় বাদল দীনেশের আরেক কাণ্ডারি হচ্ছে দীনেশ গুপ্ত। তো বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত বা সুধীর গুপ্ত আর দীনেশ গুপ্ত, এনার জন্ম হয় 1911 সালে, মৃত্যু ফাঁসি হয়েছিল 1931 সালে। মনে রাখবে এটা। তাকে গার্লিক মৃত্যু অর্ডার দিয়েছিল, সে গার্লিককে সেই জন্য দিবালোকে কোর্ট চত্বরে গিয়ে গুলি করলেন কানাইলাল ভট্টাচার্য, চন্দননগরের সন্তান। তো যাই হোক, সেই 1911 সালে জন্ম, দীর্ঘ 20 বছর পর তার মৃত্যু হলো। তাহলে মাত্র 20 বছরের যুবকের মৃত্যু হলো 1931 সালে। দীনেশ গুপ্তের জন্ম হচ্ছে 1911 সালে। তৃতীয় দিল্লি দরবার হয়, ভীষণ ইম্পর্টেন্ট। দিল্লি দরবার কত সালে হয়? তৃতীয়টা 1911 সালে। তাহলে প্রথম দিল্লি দরবার 1876 সালে রয়্যাল টাইটেল অ্যাক্টের ভিত্তিতে 1877-এ লর্ড লিটনের আমলে হয়েছিল। তাহলে লর্ড লিটনের আমলে প্রথম দিল্লি দরবার হয় 1877-এ। 1876 সালে ভিক্টোরিয়াকে দেয়া হলো প্রথম দিল্লি দরবারে অনুষ্ঠান। দ্বিতীয় দিল্লি দরবার 1903 সালে হয়েছিল, লর্ড কার্জন করেছিলেন। এখানেও কিন্তু আমাদের ভিক্টোরিয়াকে সব মৃত্যুর পরে তার একটা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়েছিল। তাহলে প্রথম দিল্লি দরবার 1877 লর্ড লিটনের আমলে, সেকেন্ড বা দ্বিতীয় দিল্লি দরবার 1903 লর্ড কার্জনের আমলে, এখানেও ভিক্টোরিয়াকে দেওয়া হয় মৃত্যুর পরে। এবং তৃতীয় দিল্লি দরবার হয়েছিল 1911 সালে, পঞ্চম জর্জকে কেন্দ্র করে এটি করা হয়েছিল। ভালো করে মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট। বিপ্লবী বসন্ত বিশ্বাস, যার ভাইপো আজ উজ্জ্বল বিশ্বাস দক্ষিণ কৃষ্ণনগর থেকে বিধানসভায় জয়ী হয়েছেন এবং পশ্চিমবঙ্গের কারামন্ত্রী হয়েছেন। সেই উজ্জ্বল বিশ্বাস যে পরিবারের লোক, সেই পরিবারের বসন্ত বিশ্বাস তৎকালীন বড়লাট দ্বিতীয় হার্ডিঞ্জের উপরে কিন্তু দিল্লিতে বোমা নিক্ষেপ করেছিল। দিল্লির চাঁদনি চকে বোমা নিক্ষেপ করেছিল। দিল্লির চাঁদনি চকে বোমা নিক্ষেপ করেছে কে? বসন্ত বিশ্বাস দ্বিতীয় হার্ডিঞ্জের উপরে বোমা নিক্ষেপ করলো। এর ফলে কি হলো? বিপ্লবী কার্যকলাপ কিন্তু অনেকটাই বাড়ছে অনুভব করে একের পর এক কিন্তু মামলাগুলো করা হবে। এই সময় প্রথম দিল্লি ষড়যন্ত্র মামলা হবে, তারপর প্রথম লাহোর ষড়যন্ত্র মামলা হবে, তারপর দ্বিতীয় লাহোর, দ্বিতীয় দিল্লি, এইভাবে কিন্তু এগিয়ে যাবে। তো যাই হোক, সেই বঙ্গভঙ্গের রদের সময় বসন্ত বিশ্বাস কিন্তু 1911 সালে দ্বিতীয় হার্ডিঞ্জে বোমা নিক্ষেপ করেছিল। এর একটা ছোট্ট চিত্র তোমরা দেখতে পারো, কলকাতা মহাজাতি সদনে কিন্তু রাখা রয়েছে। দেখবে বসন্ত বিশ্বাস বোমাটা ফেলছে, হার্ডিঞ্জ হাতির পিঠে করে চড়ে আসছে, তো ছবিটা কিন্তু একটা রাখা রয়েছে, মহাজাতি সদনে দেখতে পারো। আর এইরূপ সোর্স পেতে আপনারা অবশ্যই এই বইটা স্টাডি করবেন, পরীক্ষার পূর্বে কিছুদিনের জন্য প্র্যাকটিসটা করতে পারেন। আউটস্ট্যান্ডিং ভালো ভালো প্রশ্ন পাবেন, কয়েক হাজার প্রশ্ন রয়েছে। আর এই বইটার বিকল্প নেই, এই টপিকগুলোকে হজম করবেন, তাহলে 1911 সালের মতো ঘটনাগুলো আপনারা সব জানতে পারবেন ডিটেলসে। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবে, কেমন লাগছে একটু জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও। বাই।